হেই, আছে নাকি কোনো সমস্যা? মায়ের পুতে রাতে প্রস্রাব করে, জলপোড়া করে, এরকমের সমস্যা থাকলে চলে আসবেন লালন ফকিরের কাছে। এক তুরিতে সমস্যা সমাধান লালন ফকিরের কাছে। চলে আসেন ভাইয়া, চলে আসেন লালন ফকিরের কাছে।
আরে ভাই আপনি হবে আইছেন, এই পাড়ার মানুষ আপনার কি খোঁজাটা খুঁজিয়া কি আপনি জানেন? আরে ভাই কোয়েন না, এবারে খালি সমস্যা আর সমস্যা, এই সমাধান আপনার ছাড়া কেউ দিতে পারবে না রে ভাই। দাঁড়ান আমি জ্যোতির মায় ডাকতাছি। ও জ্যোতির মা ভাবি ঘরে আছেননি? আরে দেখা যা, লালন ফকির আইছে, লালন ফকির। আরে কালকে কইলেন না আপনার পোলায় বিছনায় মতে, আরে এই সমস্যার সমাধান লয়ে যান, তাড়াতাড়ি আয়েন।
अच्छा।
কই বাবির কই লালন ফকির কই?
আরে ভাবি এই দেন লালন ফকির আইছে।
হ্যালো ভাবি, কার সমস্যা? আপনার পোলার? বয়েন এনে বয়েন।
ठीक है।
আলো ভাবি, এই ফকির আজকের ফকির না, এই ফকির উনিশশো কটকটি সালের ফকির। এই যে নইছে আর মনে নাই। আপনার যা যা সমস্যা আছে সব সমাধান করে দিতে পারবো, আপনি সব খুললা কোন, তাড়াতাড়ি কোন।
अच्छा।
হ্যালো ভাবি, কি সমস্যা? কোন কোন সব সমস্যাই মোর দ্বারে সমাধান আছে, বুঝেন নাই? মুই লালন ফকির। কারণ
আরে ভাই তোর কথা আর কম কি, সারা রাত খালি ওলাই বিছনাই মতে।
হ্যাঁ রে ভাবি, এ নিয়ে কোনো টেনশনই করবেন না, মুই আসি না, মুই থাকতাম কোনো টেনশন নাই। একখান তাবিজ দেবো, একদম সব ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারছেন? কারণ
ठीक है।
হ্যালো ভাবি, এই হ্যান তাবিজ মুই কিন্তু হরায় দিছি। এই তাবিজের কিন্তু কারিশমা, বহুত কারিশমা। এই তাবিজ আমনের পোলার নুনটুর লাগে বানিয়ে দিতে হইবে। বানিয়ে দিলি ও আর রাত্রে প্রস্রাব করবে না, আর যদি প্রস্রাব করে তাই সব দায় আমার উপরে, ঠিক আছে?
ठीक है।
এই ধরেন তাবিজ খান, নেন।
হ্যাঁ মিয়া, এটা কি শুরু করছেন? লুসামি করেন মিয়া, আর জায়গা নাই, যান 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 যান, এলাকা তো বাইরান। আমরা তো মিয়া ভালো মনে করছিলাম।
বাপরে বাপ, ভাগি নাই আমারে মারি গিয়ে লাগবো।